এক যে ছিল কুকুর আর ছিল এক মোরগ, দুইজনের গলায় গলায় বন্ধুত্ব ছিল। দুই বন্ধু একসঙ্গে দেশ ভ্রমণে বেরিয়েছিল। পথে যেতে যেতে রাত্রি হয়ে গেল, আর রাত হতেই তখন মোরগটা এক গাছের উপরে একটা ভালো ডাল বেছে নিয়ে ঘুমোতে গেল। আর কুকুরটা কুকুরটা রইল ওই গাছেরই গোড়ায় এক বড়সড় গর্তে। দুজনেই ঘুমিয়ে পড়ল। এদিকে ভোর হয়ে আসছে। মোরগ তার অভ্যাস মতো কুকুর কুক করে ডেকে উঠল। সেই ডাক শুনে এক খেকশিয়ালির বড় লোভ হলো। একটু দূরেই সে তার ছানাপোনা নিয়ে বাস করত। মোরগের ডাক শুনে সে এগিয়ে এলো সেই গাছের তলায়। তারপর খেকশিয়ালি গাছের ডালের দিকে চেয়ে মোরগকে মিষ্টি করে বলল, সত্যি কি সুন্দর গলা তোমার, শুনে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে, নেমে এসো, আমি তোমায় আলিঙ্গন করি। এই কথা শুনে মোরগটিও মিষ্টি করে বলল, এই গাছের নিচে আমার দারোয়ান ঘুমোচ্ছে, তাকে আগে জাগাও, সে উঠে দরজা খুলে দিক, তখন আমি নিচে নামতে পারবো। খেকশিয়ালি তখন কেবলই খুঁজছিল কোথায় সেই দারোয়ান, কাকে দরজা খোলার কথা বলতে হবে। অমনি কুকুর উঠে এক লাফে খেকশিয়ালির ঘাড় চেপে ধরল, তারপর তাকে কামড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল। মোরাল অফ the story হচ্ছে, দুর্বলেরা সবলের সাহায্য নিয়ে অতি সহজেই শত্রু দমন করতে পারে। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।